হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। টর্চ অফ বিল্লাল 3 মাসে কত টাকা আয় করলো, সেইটা দেখে যদি আপনি কপাল চাপড়ান তাহলে হবে? হবে না। আপনাকে কি করতে হবে? আপনি আপনার নিজের মতো চেষ্টা করতে হবে। এই ফেসবুক প্ল্যাটফর্ম বলেন আর ইউটিউব প্ল্যাটফর্ম বলেন, যেখানেই বলেন না কেন, আপনি আপনার নিজের মতো চেষ্টা করে উঠতে হবে যদি আপনি সাকসেস নিতে চান। যে কোনো কাজের ক্ষেত্রে, যে কোনো কাজে ওয়েতে আপনি যদি সাকসেসটা নিতে চান, যে কোনো কাজেই করেন না কেন, আপনার সাকসেস নিতে গেলে আপনি আপনার নিজের মতো করতে হবে। আপনি আরেকজনের তালাতালি করলে হবে না। আরেকজনে কী করলো সেটা দেখলেও হবে না। উনি 3 মাসে কত টাকা আয় করলো, উনার মেধা, পরিশ্রম, উনি যে শ্রমটা দিয়েছে সেই সুবাদে উনি সেই টাকাটা অর্জন করছে কিংবা সেই ডলারটা অর্জন করছে। কিন্তু আপনাকেও কি করতে হবে? সেই শ্রমটা দিতে হবে, সেই পরিশ্রমটা করতে হবে, সেই মেধাটা কাটাইতে হবে। তাহলে আপনি কী করতে পারবেন? ফেসবুক বলেন আর ইউটিউব বলেন, যে কোনো জায়গা থেকে বলেন, আপনি সাকসেসটা নিতে পারবেন। আর না হলে কোনোভাবেই আপনি সাকসেসটা নিতে পারবেন না। এখন অন্যজন কি করলো, অন্যজন কি করেছে সেটা দেখে তো যে আপনি কপাল চাপড়ান তাহলে হবে? হবে না, কোনোভাবেই হবে না। আপনাকে তার জায়গাটা দখল করতে হলে তার মতো পরিশ্রম করতে হবে, তার মতো করে চেষ্টা করতে হবে, তাকে কপি করে নয়। সে কিন্তু বলে নাই যে আমাকে কপি করেন, কপি করে নয়, কিন্তু তার মতো যদি চেষ্টাটা করে যান, নিজের ভিতরে যে অনুভূতিটা আসে সেটা যদি আপনি তুলে ধরেন, তাহলে অবশ্যই আপনিও সেই রকমভাবে সাকসেসটা নিতে পারবেন। সেই কথাটা মনে রাখবেন সব সময়, মেধা খাটাইলে সব কিছুই হয়। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।